বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। বরাবরের মতন নতুন নতুন ডিজাইন নিয়ে চলে আসলাম। কাশ্মীরি মালহারের এই গ্রেডের ড্রেস যদি আপনারা নিতে চান দোকান বাসা বাড়ির জন্য, আপনারা কিন্তু এগুলো নিতে পারেন। অনেক হাই কোয়ালিটি আছে, চলেন এক এক করে দেখায় দিই এবং বিস্তারিত বলে দিচ্ছি। জামার লংটা পাবেন 48 ইঞ্চি, প্যান্টের কাপড় 2.5 গজ, ওড়না পুরো পাক্কা 5 হাতের নামাজি ওড়না। এটা 200 থেকে 250 টাকা প্রফিটে অনায়াসে আপনারা সেল করতে পারবেন। দেখেন অসাধারণ, অসাধারণটা কিন্তু কালারটা। এটা হচ্ছে ফ্রন্ট পার্টটা, ব্যাক পার্টটা দেখা দিচ্ছি। তো এই সমস্ত ভাইরাল ভাইরাল ডিজাইন, সুন্দর সুন্দর ডিজাইন যদি আপনারা নিতে চান, আমাদের সরাসরি হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে আপনারা অর্ডার করে ফেলবেন। প্রত্যেকটা ডিজাইনের 4টা করে কালার আছে। শত শত ডিজাইন থেকে, ভাইরাল ডিজাইন থেকে আপনারা কিন্তু কাঙ্ক্ষিত প্রোডাক্ট 4টা নিলে হোলসেল প্রাইসে পেয়ে যাবেন। ওড়নাটা দেখাচ্ছি, ওড়নাটা পুরো পাক্কা 5 হাতে নামাজি ওড়না। এটা কিন্তু পিওর সুতি। সবার উদ্দেশ্যে আমি আবারও বলে দিচ্ছি, এটা কিন্তু পিওর সুতি ওড়না পাচ্ছেন, পুরো নামাজি ওড়না পাচ্ছেন 5 হাতের। সো সম্পূর্ণ আমাদের সুতি কাপড় এবং ভালো কোয়ালিটি, এ গ্রেডের কোয়ালিটি, 100% কালার গ্যারান্টি। বাদ বাকি কালারগুলো দেখাই দিচ্ছি। প্রত্যেকটা ডিজাইনের কিন্তু আমাদের 4টা করে কালার পেয়ে যাবেন। সো যারা নিতে চান আপনারা চাইলে 4টা কালার যে যেভাবে চান 6 পিস মিলিয়ে নিলে হোলসেলে আপনারা আমাদের কাছ থেকে হোলসেলে পেয়ে যাচ্ছেন একদম রিজনেবল প্রাইসে। প্রাইসটা বলে দিচ্ছি মাত্র মাত্র 500 টাকা প্রতি পিস, প্রতি পিস 500 টাকা। আপনি চাইলে 200 থেকে 250 টাকা অনায়াসে সেল করতে পারবেন। পরবর্তী ডিজাইনটা দেখেন, অসম্ভব সুন্দর। এগুলো 2.5 হাত বহর, যে কোনো মোটা মানুষ হোক না কেন আপুরা পড়তে পারবে। সো দোকান বাসাবাড়িতে জন্য আপনারা যদি হোলসেলে প্রোডাক্ট নিতে চান, আপনারা কিন্তু এই সমস্ত প্রোডাক্টগুলো নিয়ে আমাদের কাছে ভালো সেল করতে পারবেন। প্যান্টের কাপড়টা থাকতেছে পুরো পাক্কা 2.5 গজ, আর পুরো পাক্কা 5 হাতের নামাজি ওড়না আছে। আমাদের পেজে কিন্তু শত শত কাশ্মীরি মালহারের ডিজাইন আছে। আপনাদের পছন্দ অনুসারে কিন্তু আপনারা এগুলো নিতে পারবেন। প্রত্যেকটা ডিজাইনের কিন্তু আমাদের খোলা ছবি আছে। দেখেন প্রত্যেকটা ডিজাইনের খোলা ছবি আছে, আপনারা ছবিগুলো দেখে যে আর যেটা ভালো লাগে আপনারা কিন্তু এই অর্ডারগুলো করে ফেলতে পারবেন। মাত্র 500 টাকা প্রতি পিস। প্রাইস নিয়ে কেউ বার্গেনিং করবেন না। বাজারে অনেক রকমের কোয়ালিটি পাবেন, অনেক রকমের কোয়ালিটি পাবেন, যেটা ধোয়া মাত্রই রং উঠে যাবে। আপনি যদি চান ওই ধরনের কোয়ালিটি নিতে পারেন, বাট আমাদের কাছে পাবেন 100% কালার গ্যারান্টি, একদম রং কষের গ্যারান্টি পাবেন, ফ্যাব্রিক্সের কোয়ালিটিও ভালো পাবেন ইনশাল্লাহ। বাংলাদেশের চ্যালেঞ্জ দিয়ে বলতে পারি 100% কোয়ালিটি ফুল প্রোডাক্ট পাবেন। পরবর্তী ডিজাইনটা দেখাচ্ছি চন্ডি বাটিকের মধ্যে। দেখেন অসম্ভব সুন্দর কালার এবং কম্বিনেশনটা দেখেন চন্ডির মধ্যে সেই লেভেলের, মারাত্মক লেভেলের সুন্দর। এগুলো কিন্তু আপনি নিতে দেরি, আপনি সেল করতে দেরি হবে না ইনশাল্লাহ। ব্যাক পার্টটাও চলেন দেখাই দিই, ব্যাক পার্টটাও কিন্তু অসম্ভব সুন্দর। দেখেন ব্যাক পার্টটাও সুন্দর। চন্ডি কিন্তু সবচেয়ে বেশি ভাইরাল এবং সবচেয়ে ভালো চলে এই সমস্ত ডিজাইনগুলো। তো আপনি 4 কালারে 4 পিস আছে, আপনি যে কোনোটা পছন্দ হয়, যে কোনো কালার যে কোনো ডিজাইন পছন্দ হয়, সর্বমোট 6 পিস নিলে হোলসেলে প্রাইসে পাবেন।
আর যারা দোকানে আসতে চান, বেশি কোয়ান্টিটি নিতে চান, দোকানে আসতে চান, দোকানের অ্যাড্রেসটা হচ্ছে আমাদের আশরাফ আলী মোল্লা শপিং কমপ্লেক্স, বান্টি বাজার, 2500, নারায়ণগঞ্জ। বাংলাদেশের 64 জেলায় কিন্তু আমরা হোম ডেলিভারি দিচ্ছি। আপনারা চাইলে দোকানে এসে প্রোডাক্টগুলো নিতে পারেন। যথারীতি আসলে ব্যস্ততার কারণে আমরা ভিডিও দিতে পারছি না, চেষ্টা করতেছি রেগুলার ভিডিও দেওয়ার জন্য। যাদের ভাল লাগে আপনারা কিন্তু প্রত্যেকটা কালারের খোলা ছবি আছে, দেখে দেখে নিতে পারবেন। এটা আরেকটা ভাইরাল ড্রেস দেখাই দিচ্ছি। ভাইরাল ড্রেসগুলো কিন্তু সবগুলোই কিন্তু অসম্ভব সুন্দর। আর কোয়ালিটি আমি বলতেছি 100% এনশিওর করতে পারবো, ভালো কোয়ালিটির প্রোডাক্ট পাবেন। বাজারে অনেক রকমের ড্রেস আছে, কিন্তু আমরা ভালো কোয়ালিটির এবং কালার গ্যারান্টি দিয়ে প্রোডাক্ট সেল করি, যাতে করে আপনারা ভালো প্রফিট করতে পারেন। প্রত্যেকটা প্রোডাক্টই আপনারা চাইলে 200 থেকে 250 টাকা অনায়াসে প্রফিট করতে পারবেন। আমাদের ফ্যাব্রিক্সের গুণগত মানও ভালো, 100% কালার গ্যারান্টির মধ্যে আপনারা কিন্তু এই সমস্ত ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন। শত শত ভাইরাল ডিজাইন আছে, ভাইরাল ড্রেস আছে। আপনাকে লক্ষ লক্ষ টাকা ইনভেস্ট করতে হবে না ব্যবসার জন্য। আপনি দোকানে আসেন, আমাদের দোকানে হাজার হাজার প্রোডাক্ট আছে, আপনি কাঙ্ক্ষিত প্রোডাক্টগুলো দেখে বুঝে নিয়ে যেতে পারবেন একদম রিজনেবল প্রাইসে। বাংলাদেশের পাইকারি প্রাইসের মধ্যে সেরা প্রাইসটা পাবেন এবং সেরা কোয়ালিটিটাও পাবেন। এই হচ্ছে চারটা কালার।
না, এটা মালের দাম ওনাকে বলেন মেমোর ছবি দেখে।
পরবর্তী ভিডিও দেখার জন্য আপনাদের আবার নেক্সটে আমন্ত্রণ জানাচ্ছি।
আমরা শুধু মালের দাম কন্ডিশনে দিই, ডেলিভারি চার্জ আগে নিলেই ডেলিভারি চার্জ কন্ডিশনে দিই না।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।